রাজধানীর উত্তর বাড্ডায় ইবনে কাসির ক্যাডেট মাদ্রাসার গোডাউনে মিলল দপ্তরি ও কাজের বুয়ার পচা লাশ। সাত দিন পর প্রকাশ পেল নৃশংস হত্যার রহস্য। বিস্ময়কর, মর্মান্তিক আর হৃদয়বিদারক এক ঘটনা ঘটেছে রাজধানীর উত্তর বাড্ডায়। ইবনে কাসির ক্যাডেট মাদ্রাসার গোডাউন থেকে উদ্ধার করা হয়েছে দুজন কর্মচারীর পচা লাশ। একজন দপ্তরি, আরেকজন কাজের বুয়া। স্থানীয় সূত্র জানিয়েছে, মৃতদেহ দুটি থেকে তীব্র দুর্গন্ধ ছড়িয়ে পড়লে এলাকাবাসী পুলিশে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে গোডাউনের ভেতর থেকে লাশ দুটি উদ্ধার করে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, প্রায় সাত দিন আগে তাদেরকে হত্যা করে গোডাউনে ফেলে রাখা হয়। দুজনের শরীরে পচনের চিহ্ন থাকায় মৃত্যুর সঠিক সময় নির্ধারণে কিছুটা সময় লাগছে। এলাকাবাসী বলছেন, দপ্তরি ও কাজের বুয়া দুজনেই ছিলেন খুবই নিরীহ মানুষ। কেউ তাদের ক্ষতি করতে পারে এমনটা কেউ ভাবতেও পারেনি। একজন স্থানীয় বাসিন্দা বলেন, মানুষ এত নিষ্ঠুর হতে পারে তা ভাবতেই কষ্ট লাগে। তারা তো কাউকে কোনো ক্ষতি করেনি। এ ঘটনায় মাদ্রাসার শিক্ষক ও প্রশাসনিক কর্মচারীদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পুলিশ বলছে, এই হত্যার পেছনে ব্যক্তিগত শত্রুতা নাকি অন্য কোনো রহস্য তা তদন্ত করে দেখা হচ্ছে। মানুষ কতটা পাষাণ হতে পারে, উত্তর বাড্ডার এই ঘটনা যেন তার এক জ্বলন্ত প্রমাণ। দুটি নিরীহ প্রাণ হারাল এক নৃশংসতার বলি হয়ে। সমাজ আজ প্রশ্ন করছে, মানুষ কি সত্যিই মানুষ থাকল? এমন জঘন্য হত্যাকাণ্ডের দ্রুত বিচার ও দোষীদের গ্রেফতারের দাবি জানিয়েছেন এলাকাবাসী। আর আমরা সবাই চাই এমন অমানবিকতা যেন আর কখনো না ঘটে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।